সে তো উনি ভাঙার নির্দেশ দিয়েছিলেন, এবার সিবিআই এর উচিত ওনার অনেক কিছু ভাঙা। আমরাও অপেক্ষা করবো সিবিআই কি কি ভাঙে।
তৃণমূল
থেকে আস্তে আস্তে সবাই দূরত্ব বাড়াবে। দেখতেই তো পাচ্ছেন দলের কি অবস্থা, ক্যান্ডিডেট নেই। আমাদের এমএলএদেরকে নিয়ে গিয়ে ক্যান্ডিডেট করার জন্য লাফালাফি করছে। এতদিনের দল, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এত বড় নেত্রী, সেই দল নিজের ক্যান্ডিডেট পাচ্ছে না। বিজেপি থেকে কাউকে নিয়ে গিয়ে এলে তবে সে ক্যান্ডিডেট হবে, না হলে নিজের দলের লোকেরা তাহলে এতদিন কি করলো? তাহলে সেখানে তৃণমূল কংগ্রেসের দলটা থেকে এখন সবাই পালিয়ে বাঁচতে চাইছে, যে থাকলেই হয় সিবিআই ধরবে না ইডি ধরবে, কারণ সবাই ধরে এনে এবার টাইট দিতে হবে।
সেই ব্যাটাগুলোকে ধরে
ঠিক যেমন শেখ শাহজাহানকে এখন টাইট দিচ্ছে। গতদিন আপনাদের সাংবাদিকদের কাছ থেকে শুনলাম উনি নাকি ভেঙে পড়েছেন, কান্নাকাটি করছেন। সবে তো কলির সন্ধে, এখনই কান্নাকাটি করলে হবে? আরো অনেক চোখে তো পঞ্চায়েত সদস্য নয়, আমরা তো মিডিয়ার মাধ্যমে শুনেছি নাকি বিধায়কের সাথেও নাকি যোগাযোগ হয়েছে।
হ্যাঁ, বিধায়ক।
আমরা যেটা বলছিলাম, আমি প্রথম থেকে বলে এসেছি যে শেখ Shahjahan কোথায় লুকিয়ে আছে সেটা পুলিশ জানে। এখন তো সেটা প্রমাণিত হচ্ছে। একজন পঞ্চায়েত সদস্য যদি জানে, পঞ্চায়েত সদস্যের সাথে কথোপকথন হচ্ছে, বিধায়কের সাথে কথোপকথন হচ্ছে, ডিজি জানে না পুলিশের, এটা তো হতে পারে না। মুখ্যমন্ত্রী তো অবশ্যই জানেন বা জানতেন, বলা ভালো।
উনি এক্ষুনি যেটা জানা যাচ্ছে যে সিবিআইয়ের তরফে সেদিন যে হামলা হয়েছিল ইডির উপর, তার একাধিক ভিডিও ফুটেজ শেখ শাহজাহানকে দেখানো হয়েছে এবং তাকে দিয়ে চিহ্নিতকরণ করা হচ্ছে যে কারা কারা সেদিনকার হামলা ছিল।
সেটাই তো করা উচিত। যে হামলা করিয়েছিল সেই তো বলতে পারবে না কে তার সাগরেদ কারা কারা ছিল। সেই বেটাগুলোকে ধরে এনে এবার টাইট দিতে হবে। ঠিক যেমন শেখ শাহজাহানকে এখন টাইট দিচ্ছে। গতদিন আপনাদের সাংবাদিকদের কাছ থেকে শুনলাম উনি নাকি ভেঙে পড়েছেন, কান্নাকাটি করছেন। সবে তো কলির সন্ধে, এখনই কান্নাকাটি করলে হবে? আরো অনেক চোখের জল ফেলতে হবে।
ওখানে এই প্রসঙ্গে একটা প্রশ্ন বলবো, Shahjahan
সন্দেশখালী পুলিশ বলছে যে এখনো তোলাবাজি চলছে, টোটো চালকরা অভিযোগ করেছেন শেখ শাহজাহানের নাম করে এলাকায় এখনো তোলাবাজি।
শেখ শাহজাহানের লোকেরা ওখানে টোটোর লাইসেন্স দেওয়া থেকে শুরু করে, টোটোর রুট থেকে শুরু করে, কার টোটো চলবে কার টোটো চলবে না, একটা বড় নেক্সাস চলে, সব জায়গাতে চলে। আপনি এখানে সব দেখুন, বেআইনি অটো চলবে যদি আপনি তৃণমূল করেন। তৃণমূল না করলে আপনার বেআইনি অটো চলবে না। রাজধানীতে হয়, এরকম অন্য কোথাও দেখা যায় না ভারতবর্ষে।
ইডি যখন তল্লাশি অভিযানে গেছিল তখন অনুগামীদের শেখ শাহজাহানই নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত গেজেট রয়েছে, ইলেকট্রনিক গেজেট রয়েছে ইডির হাতে, সেগুলোকে ভেঙে দেওয়ার নির্দেশ উনিই দিয়েছিলেন, উনি স্বীকার করেছিলেন।
না, সে তো উনি ভাঙার নির্দেশ দিয়েছিলেন। এবার সিবিআই এর উচিত ওনার অনেক কিছু ভাঙা। আমরাও অপেক্ষা করবো সিবিআই কি কি ভাঙে শেখ শাহজাহানের।
সুকান্তদা, এবারে প্রচারে, বিজেপির প্রচারে দেখা যাচ্ছে সন্দেশখালীকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে।
দেখুন, সন্দেশখালি গুরুত্ব দেওয়ার মতো ঘটনা। আপনি মনে করুন ওই ঘটনাটা আপনার বাড়ির কোনো মহিলার সাথে ঘটতো, কেমন লাগতো আপনার? আমরা সেইভাবেই মনে করছি যে ওই মহিলাগুলোকে আলাদা এন্টিটি ভাবছি না। আমার বা স্ত্রীও যেরকম, সেরকম সন্দেশখালী একজন সাধারণ যুবকের স্ত্রীও তার মর্যাদা একই রকম। তো সেই জন্য যেভাবে প্রতিবাদ করা উচিত আমরা সেইভাবে প্রতিবাদ করছি।
না, একটা প্রশ্ন তুলছি বেশ হয়েছে, শুধুমাত্র সন্দেশখালী কেন, রাম মন্দির বা যে চিরাচরিত যে প্রচার সংখ্যালঘু বিষয়গুলো, সেগুলো সামনে আসছে না এবারে।
সব বিষয়ই থাকবে, কিন্তু একটা ঘটনা ঘটেছে যে ঘটনা গোটা দেশকে সম্পূর্ণভাবে নাড়িয়ে দিয়েছে। যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ সে তো অবাক হয়ে গেছে যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গেও মতো রাজ্য কালচারাল রাজধানী বলা হয়, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়, সেখান থেকে 2 ঘন্টা দূরে, কলকাতা থেকে 2 ঘন্টা দূরে এই ধরনের ঘটনা ঘটছে আজকালকার দিনে, মানে স্বাধীনতার 75 বছর পার হয়ে যাওয়ার পরে। কিন্তু সন্দেশখালীর এই ঘটনা আমরা অন্যায় অবিচার সিনেমায় উৎপল দত্তকে করতে দেখেছিলাম ভিলেন হিসেবে, সে মহিলাদেরকে রাত্রিবেলা তার বাড়িতে ডাক, কিন্তু এখন সেটা চলছে, এটা তো আমরা অবাক হয়ে যাচ্ছি।
শুধু বিধায়কের কথা বলছেন সুকুমার মাহাতো, তিনি আমাদেরকে আরো কেন ভাঙচুর হচ্ছে সেটা জানতে তিনি ফোন করেছিলেন এবং তার আরো বক্তব্য যে তিনি দলটা কোথাও তাই তিনি দাঁড়িয়ে দল থেকে দূরত্ব বাড়াচ্ছেন তিনি।
শুধু বিধায়ক না না, তৃণমূল থেকে আস্তে আস্তে সবাই দূরত্ব বাড়াবে। দেখতেই তো পাচ্ছেন দলের কি অবস্থা, ক্যান্ডিডেট নেই, আমাদের এমএলএদেরকে নিয়ে গিয়ে ক্যান্ডিডেট করার জন্য লাফালাফি করছে। এতদিনের দল, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এত বড় নেত্রী, সেই দল নিজের ক্যান্ডিডেট পাচ্ছে না। বিজেপি থেকে কাউকে নিয়ে গিয়ে এলে তবে সে ক্যান্ডিডেট হবে, না হলে নিজের দলের লোকেরা তাহলে এতদিন কি করলো? তাহলে সেখানে তৃণমূল কংগ্রেসের দলটা থেকে এখন সবাই পালিয়ে বাঁচতে চাইছে, যে থাকলেই হয় সিবিআই ধরবে না ইডি ধরবে, কারণ সবাই চোর, কারো না কারো নাম, কার যে চুরি করে না সেও যদি কারোর সাথে কথা বলে সে চোরের সাথে নাম জুড়ে যাবে।